নমস্কার, চলে এসেছি একটি ফ্রিস্টাইল কলকার ভিডিও নিয়ে। আপনারা আমাকে এখন যে কলকাটি আঁকতে দেখছেন, এই কলকাটি আমি কিছুদিন আগে ফেসবুক স্ক্রোল করতে করতে নিউজ ফিডে অ্যাজ আ রেফারেন্স দেখতে পেয়েছিলাম। রেফারেন্সটা দেখার পরই আমার এত পছন্দ হয়ে যায়, আমি রীতিমতো ওয়েট করছিলাম কবে এটা আমি রিক্রিয়েট করব। আজকে হাতে সময় পেতেই তাই রং তুলি নিয়ে বসে পড়লাম কলকাটাকে রিক্রিয়েট করতে এবং ভাবলাম পুরো কলকাটা একবার ভিডিও করে আপনাদের কাছে শেয়ার করে দিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি সব জায়গায় ছোট ছোট করে হলেও একটু স্ট্রাকচার রেডি করে নিচ্ছি পেন্সিল দিয়ে। এতে করে কি হয় না, আমার খুব সুবিধা হয় কলকাটার মাপজোকটা ঠিকঠাক রাখার। এরকম অনেকেই আছেন যারা উইদাউট কোনো স্ট্রাকচার ভীষণ সুন্দর কলকা তৈরি করে ফেলেন, কিন্তু কাগজ কলমে করার সময় আমি সবসময় চেষ্টা করি একটু হলেও স্ট্রাকচার রেখে দেওয়ার। এতে মাপজোকটা আমি খুব সুন্দর মেনটেন করতে পারি। কিন্তু মেন যে তুলির টানগুলো রয়েছে সেগুলো সবসময় চেষ্টা করি আমি একবারই করার, কোনো রকম পেন্সিল ইউজ না করার। এতে ফিনিশিংটাও ভালো হয়। এতে হয় কি না, অল্প একটু স্ট্রাকচার এবং বাদ বাকি তুলির টানে করলে ফিনিশিং যেমন সুন্দর আসে, মাপজোকটাও ঠিকঠাক আসে। চেষ্টা করেছি আমি পাই টু পাই প্রত্যেকটা স্টেপ আপনাদের সামনে তুলে ধরার। স্পিডটা যদিও একটু বাড়ানো রয়েছে, তবু আশা করছি কলকাটা বুঝতে আপনার অসুবিধা হচ্ছে না। এই তো কলকা প্রায় শেষ হয়ে এসছে, কেমন হয়েছে জানিয়ে দেবেন। নমস্কার।